পঞ্চকেদার কি? পঞ্চকেদার মন্দিরগুলি সৃষ্টির পৌরাণিক রহস্যই বা কী? দেবভূমি হিমালয়ের প্রতিটি পরতে লুকিয়ে আছে, জড়িয়ে আছে প্রকৃতি, পুরাণ ও ইতিহাসের জানা অজানা নানা কাহিনী। দুর্গম গিরি, কান্তার মরু বা দুস্তর পারাবার বরাবরই দেবাদিদেব মহাদেবের প্রথম পছন্দ। তাই এই দুর্গম পাহাড়ি প্রকৃতিতে সুপ্রাচীন কাল থেকে বিরাজিত পাঁচটি পৌরাণিক ও অলৌকিক শিব মন্দির কেদারনাথ, মদমহেশ্বর, তুঙ্গনাথ, রুদ্রনাথ ও কল্পেশ্বর। এগুলোই হচ্ছে সেই মহাভারতের যুগে নির্মিত পাঁচটি মহাপবিত্র শিব মন্দির, যা পঞ্চকেদার নামে আজও জগৎ বিখ্যাত। কিন্তু আপনি জানেন কি এই পঞ্চকেদার কিভাবে সৃষ্টি হয়েছিল? আসলে এই পরম পবিত্র ও জাগ্রত মন্দিরগুলো প্রতিষ্ঠা করেছিলেন মহাভারতের পঞ্চপাণ্ডবগণ। এর পেছনে একটি চমৎকার পৌরাণিক কাহিনী রয়েছে। আজ আমরা জানব পঞ্চকেদার সৃষ্টির সেই রহস্যময় কাহিনীটি। তখন সবেমাত্র শেষ হয়েছে মহাভারতের মহাযুদ্ধ। আঠেরো দিন ব্যাপী চলমান এই ধর্মযুদ্ধে অংশ নিয়েছিলেন আঠেরো অক্ষৌহিণী সেনা, যার মধ্যে বেঁচে ছিলেন পঞ্চ পাণ্ডব সহ আঠেরো জন বা বারো জন। নিজেদের চোখের সামনে এত বিপুল হত্যাযজ্ঞ দেখে এবং কুরুক্ষেত্রকে রক্ত গঙ্গায় পরিণত করার জন্য তীব্র অনুশোচনায় ভুগতে লাগলেন পঞ্চপাণ্ডবগণ। কারণ স্বজন হত্যা, গুরু হত্যা, গুরুজন হত্যা এবং ব্রাহ্ম হত্যার মতো বড় বড় পাপ কার্য সংঘটিত হয়েছিল তাদের হাত ধরেই। তাই যুদ্ধ জয়ের আনন্দের চেয়ে হাজারো স্বামীহারা বিধবা, পুত্রহারার মাতার করুণ রোদনে বক্ষ ভারী হতে থাকলো তাদের, যেন বেঁচে থাকতেই নরকে প্রজ্বলিত অগ্নিতে হাবুডুবু খাচ্ছিলেন তারা। তাই হৃদয়ের এই দংশন থেকে বাঁচতে তারা শরণাপন্ন হলেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের। বেদব্যাস তাদেরকে পরামর্শ দিলেন, তাদের মনের এই অশান্তি দূর করতে পারেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। তার দর্শনেই দূর হবে পঞ্চ পাণ্ডবের এই নরক দহন সম তীব্র যন্ত্রণা। মহর্ষি বেদব্যাসের এই পরামর্শে পাণ্ডবগণ বেরিয়ে পড়লেন দেবাদিদেবের খোঁজে। উদ্দেশ্য তার দর্শনে পাপস্খলন ও মনের তীব্র পীড়া থেকে মুক্তি পাওয়া। প্রথমেই তারা গেলেন শিবধাম নামে পরিচিত কাশীতে। সেখানে হাজারো শিব মন্দিরে অধিষ্ঠান করেন মহাদেব। কিন্তু হাজার মাথা কুটেও দর্শন পাওয়া গেল না ভোলানাথের। কারণ দেবাদিদেব তখন তাদেরকে পরীক্ষা করার জন্য তাদের থেকে পালিয়ে বেড়াচ্ছেন। এদিকে পঞ্চ পাণ্ডব নাছোড়বান্দা, শিবের দর্শন তারা করেই ছাড়বেন। তাই তারাও আর্যাবর্তের বিভিন্ন প্রান্তে ঘুরতে লাগলেন মহাদেবের দর্শন প্রাপ্তির আশায়। ঘুরতে ঘুরতে তারা একটা সময় পৌঁছে গেলেন গাড়োয়াল হিমালয়ে। এ অঞ্চলে গুপ্তকাশীর নিকটে তারা খেয়াল করলেন একটি প্রকাণ্ড ষাঁড় চড়ে বেড়াচ্ছে। অন্য পাণ্ডবেরা বিষয়টাকে স্বাভাবিকভাবে নিলেও মধ্যপাণ্ডব ভীমের মনে খটকা লাগলো। এত দুর্গম অঞ্চলের লোকালয় থেকে বহু দূরে এই ষাঁড় এলো কিভাবে? তাছাড়া এর শারীরিক গঠনই এতটা বলিষ্ঠ ও অদ্ভুত যে একে কোনোভাবেই বন্য বা পালিত ষাঁড় হিসাবে মেনে নেওয়া যায় না। অনেক ভাবনা চিন্তার পর ভীম বুঝতে পারলেন যে মহাদেবকে তারা খুঁজে বেড়াচ্ছেন সেই মহাদেবই এই ষাঁড়ের রূপ ধারণ করে তাদের পাশে থেকেও তাদের থেকে পালিয়ে বেড়াচ্ছেন। বৃষরূপী শিবকে চিনতে পারার সাথে সাথে দৌড়ে গিয়ে ষাঁড়টির লেজ সহ পিছন দিক থেকে জড়িয়ে ধরলেন ভীম। এদিকে ভীমকে দৌড়ে আসতে দেখে দ্রুত পালানোর চেষ্টা করল ষাঁড়টিও। এরপর ভীম ও ষাঁড়রূপী শিবের মধ্যে ধস্তাধস্তির কারণে ষাঁড়টির শরীর পাঁচটি খণ্ডে খণ্ডিত হয়ে ছড়িয়ে পড়ে গাড়োয়াল হিমালয়ের বিভিন্ন প্রান্তে। সেই স্থানগুলোর মধ্যে কেদারনাথে পতিত হয়েছিল ষাঁড়ের কুচ, তুঙ্গনাথে বাহুদ্বয়, রুদ্রনাথে মস্তক, মদমহেশ্বরে নাভি ও পেট এবং কল্পেশ্বরে পতিত হয়েছিল চুল ও জটা। তবে মন্বন্তরে ভীম যখন বৃষরূপী শিবকে জড়িয়ে ধরেছিলেন তখন ষাঁড়টি ভীমের হাত থেকে নিস্তার পেতে ভূগর্ভে বিলীন হয়ে যায়। এরপর পঞ্চ পাণ্ডবগণকে দর্শন দিতে এই পাঁচটি শৈব তীর্থে পাঁচটি খণ্ডে আবির্ভূত হন। পরবর্তীতে এই পাঁচটি স্থানে পাঁচটি মন্দির নির্মাণ করেছিলেন পঞ্চপাণ্ডবগণ। তাই সেই সুপ্রাচীন কাল থেকেই এই পঞ্চকেদারে ভক্ত ও পুণ্যার্থীদের আনাগোনা। তীব্র ঠান্ডা, ভয়ঙ্কর গিরিখাত, দুর্গম রাস্তা, বৈরী প্রকৃতি প্রভৃতির চোখ রাঙানি উপেক্ষা করে মহাদেবের একটুখানি দর্শন পেতে মানুষ ছুটে যান এই শৈব তীর্থগুলোতে। যদিও অনেকেই শুধুমাত্র কেদারনাথ দর্শন করে তৃপ্ত হন, তবে পৌরাণিক বিধান বলছে এই পাঁচটি ধাম একত্র দর্শন না করলে প্রকৃত ফল মেলে না।